স্কুল ছুট শিশুদের মূল ধারায় ফেরাতে রাজ্য জুড়ে যখন বিদ্যালয়ে চলো অভিযান চলছে, তখন Tripura Tribal Area Autonomous District Council A D C এলাকায় উল্টো বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। শিক্ষা বঞ্চনার ভার সবচেয়ে বেশি পড়ছে জনজাতি পরিবারগুলোর ওপর। অল্প বয়সে বহু ছেলে মেয়ে শ্রমিক হিসেবে কাজ করছে আগরতলার হোটেলে, রেস্টুরেন্টে। এদের অনেকের বয়স আঠেরোর নিচে। রাজ্য ও কেন্দ্র সরকার সমগ্র শিক্ষা প্রকল্পের মাধ্যমে জোর দিচ্ছে স্কুল ছুটদের পুনর্ভর্তিতে। এবছর লক্ষ্যমাত্রার বাহাত্তর শতাংশ পূরণ করেছে ধলাই জেলা, কিন্তু এডিসি এলাকা জুড়ে এ নিয়ে নেই তেমন কোনো উদ্যোগ।
না, স্কুল ক্লাস করেও না, স্কুল খোলেও না,
স্যার ম্যাডাম আয় না,
স্যার ম্যাডাম আয় না,
বাচ্চারা মিড ডে মিল খাওয়ায়নি,
এটা এটাও খাওয়ায় না, তারা
বাচ্চারাও খাওয়ায় না।
খাওয়ায় না।
তো আপনি কি চাইতেছেন?
এই তো স্কুল ছাত্রীরা তো ডিম খাওয়ায়, মাসে মাসে সপ্তাহিটা খাওয়ায়, আর কিছু রান্না করে খাওয়ায় ভালো করিয়া, আর ক্লাস করতো, স্কুল খুলতো। তে লাগে আমরা গ্রামে ডাটিন ফুটিন বাচ্চাগুলা ছেলে মেয়ে তো স্কুলে পাঠায় পড়াশোনা মানুষ হওয়ার লাগিয়া। এটা আমরা স্কুলে অবস্থা ছিল, উন্নতি কেমনে হইব, মানুষ কেমনে হইব।
এক হাজার ছশো তিরিশটি স্কুল রয়েছে এডিসির আওতায়, অথচ প্রায় দুই দশক ধরে হয়নি নতুন শিক্ষক নিয়োগ। ফলে একজন শিক্ষক দিয়ে চলছে বহু স্কুল। পাঁচটি ক্লাস সহ একটি জুনিয়র বেসিক স্কুলে একজন শিক্ষকের পক্ষে অসম্ভব হয়ে পড়ছে নিয়মিত পাঠদান। শিক্ষক স্বল্পতার পাশাপাশি তোল্লা সংস্কৃতি আরও বিপর্যস্ত করছে দপ্তরে ও স্কুলের পরিবেশকে। অবস্থা এতটাই জটিল যে বহু অভিভাবক বাধ্য হয়ে রাজধানীতে ঘর ভাড়া নিয়ে শহরের স্কুলে ভর্তি করছেন সন্তানকে। আর্থিকভাবে দুর্বল পরিবারগুলোর পক্ষে এটি অসম্ভব হওয়ায় বঞ্চনা ক্রমশ বাড়ছে জনজাতি সমাজে। ফলে শিক্ষাক্ষেত্রে তীব্র হচ্ছে বৈষম্য।
এমনি তো বাইরে তো স্কুল যে অবস্থা, স্কুল খারাপ লাগিয়া তো গার্জেনেরা ওই ভালো ভালো স্কুল তো কইয়া অন্যদিকে স্কুলে পাঠায়।
জুনিয়র বেসিক স্কুল এটা নাকি।
অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোর অবস্থাও নাজুক। অধিকাংশই সাইনবোর্ড নির্ভর মিড ডে মিল প্রকল্প কার্যত বন্ধ। ফলে বিদ্যালয়ে যাওয়ার আগ্রহ কমছে গরিব পরিবারগুলোর শিশুদের। প্রয়োজনীয় ভবন, বসার জায়গা ও অবকাঠামোর অভাবে অঙ্গনওয়াড়ির বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়নও এখন বাধাগ্রস্ত। শিক্ষার পাশাপাশি এডিসি এলাকার অবকাঠামো, রাস্তাঘাটও বেহাল। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় তৈরি বহু রাস্তা এখন প্রায় অদৃশ্য। দেড় দশক ধরে পূর্ত দপ্তরে নতুন প্রকৌশলী নিয়োগ না থাকায় রাস্তা সংস্কার কার্যত থমকে আছে। এই চরম অব্যবস্থার মধ্যেও এডিসি প্রশাসনের বিলাসিতা নিয়ে উঠছে প্রশ্ন। অভিযোগ, এডিসির মথা পরিচালনাধীন বোর্ড সিইও থেকে নির্বাহী সদস্যদের জন্য সম্প্রতি কিনে ফেলেছে দামি গাড়ি, যার প্রতিটি দাম প্রায় কুড়ি লক্ষ টাকা। কিন্তু উন্নয়ন প্রকল্পের প্রশ্নে তাদের জবাব, টাকা নেই, রাজ্য দিচ্ছে না। ফলে রাজনৈতিক টানাপোড়েনের, প্রশাসনিক গাফিলতি, শিক্ষা ও শিক্ষক সংকট, অবকাঠামোর অভাব সব মিলিয়ে আজ গভীর সংকটে ডুবে আছে পাহাড় এলাকার জনজাতি সমাজ। Bureau report, News Now.